আমাদের বড় ভাই এই প্রথম হোন্ডার চালানো শিখতেছে, একটি নতুন হোন্ডার কিনবে,
ক্লাস সাবের মারা যাবি না। আল্লাহ দেখি
দেখা যাক উনি কি করে। আমার উপরে পড়ে নাকি আইসে।
ওটা আস্তে আস্তে সারবে, এটা আস্তে আস্তে একটু করে বাড়াবে।
সামনে সারা
আরে সমস্যা নাই, কই যায় দেখবো আমি। ওটা ধরে রাখেন, আস্তে ছাড়েন, হ্যাঁ ছাড়েন, ব্রেক ধরার সময় খালি ওটা ওটা ধরবেন হালকা, উঠেন, হ্যাঁ হ্যাঁ ওটা ধরে রাখবেন, সুন্দর, হ্যাঁ এই তো, যাক যাক, হ্যাঁ ওটা ধরে রাখবেন, এই তো, হ্যাঁ এই তো। আর শিখা ব্যাপার হইলো। হুম হুম এই তো শিখে ফেলা যায়। দূরে তাকায় দেন, গাড়ি দেয়া লাগবে। হ্যাঁ কি দেন, আসেন জি, কত বড় আপনার গ্যাস সবাই বাম ভাই, মজা বেশি, গবেষণা করে বানাইছে ভাই, গবেষণা করে বানাইছে, এটা শুরু হয়েছে।
এই হুম
এটা হচ্ছে সারে গাড়ি যাবে বেশি,
মেন জিনিস হচ্ছে এটা এটা কি নিউট্রাল থাকা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ ওটা পাতলা যে, আরো মজা, ওটা দৌড়ও বেশি।
এটা হচ্ছে এটা পাতলা আছে।
এটা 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 নিউট্রাল থাকা লাগবে। বাসি বাজে নাকি তুই স্যার জানার মধ্যে আমি মারিচ্ছি। দাও তো বাড়ি দাও তো, থামা দাও তাহলে বলে আর আমার আরেকটা আর থামা কাই দিচ্ছে কাই দিচ্ছে
আরে ভাই ওটা ডাক্তার করেন না তো ভালো, বললে কি হয়।
খুব গরম,
শর্ট করবি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ ভালো।
হুম ভালো।
ব্যাটারি যেমন হচ্ছে যাবে
আরে ওটার সমস্যা আছে, এমনি ইয়ে করলো সেদিন, একটু সমস্যা আছে,
ওগুলো চলো না তার দিনকে হয়ে গেল। আরে মাথা থাকলে ভাই নিউট্রাল নাকি? আর অনেকে তো চলার অবস্থাতে মারে পকেট করে, এই হিন্দু মারিচ্ছে কি মারিচ্ছে নাকি?
কি মারে, মানে যখন গিয়ার ফেলা থাকবে না
সমস্যা হয়ে গেল।
হুম
তখন এটা সামনে ধরা লাগবে, সামনে ধরে স্টেপ দল, তাহলে নিউট্রাল থাকবে। তখন স্টেপ দেয় না, তখন কাম সারা দিলে হয়ে যাবে, তখন গিয়ার ফেলা লাগবে না। ক্লাস সেভেন, ক্লাস সেভেন
আর ক্লাসটা চাপ দিলেন নাকি ওটা?
এবারে তো কাম সারছিল রে।
কিছু হইব না, যাইব না, যাইলো আপনি দুই ক্লাস ক্লাস কিছুই তো ধরেন না,
না যাবে মনে ভারী মানুষ তো কিছু হবে না, অত সমস্যা হবে না। আর যারা পাতলা ও সারাম নিচে যাবে।
হ্যাঁ
ঘোড়ার মতো।
সামনে চাল ঘুরলে এত সময় রে ব্রেনটা কাজ করবে।